আল্লাহ নবী কেঁদে ফেললেন। ও চাচা জান, ও চাচা জান, আমি রাসূলুল্লাহ যখন মায়ের গর্ভেতে ছিলাম, আমার আব্বা জান দুনিয়া জমিন থেকে চলে গিয়েছে। আমি রাসূলুল্লাহ যখন ছয় বছর বয়স, আমার আম্মা জান দুনিয়া জমিন থেকে চলে গিয়েছে। আমি রাসূলুল্লাহর যখন আট বছর বয়স, আমার দাদু জান দুনিয়া জমিন থেকে চলে গিয়েছে। আমি সেখান থেকে আছি তোমার কাছে চাচা। ও চাচা জান, তাদের পক্ষেও যদি সম্ভব নয়, তারা যদি আমার এক হাতে আসমানের চাঁদ, অপর হাতে আসমানের সূর্য, এক হাতে আসমানের চাঁদ, অপর হাতে আসমানের সূর্যটা যদি এনে দেয়, তথাপিও আমাকে যে আল্লাহ পাক হুকুম দিয়ে পাঠিয়েছে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ পাকের সেই হুকুম থেকে, আল্লাহ পাকের সেই দায়িত্ব থেকে যাররা পরিমাণ পিছনে হাঁটবো না। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর চোখের পানি দেখে, আল্লাহ নবীর কান্নাকাটি দেখে আবু তালেব বলেছিল, ও বাবা মুহাম্মদ, তোমার যেখানে ইচ্ছা সেখানে চলে গিয়ে কলেমার প্রচার করো। আবু তালেব বেঁচে থাকতে দেখতে চায় মক্কার কোন শক্তি আমার ভাতিজা মুহাম্মদকে ক্ষতি করতে পারে।
এই অটোমেটিক ইসলাম কি এসেছে? অটোমেটিক ইসলাম আমাদের কাছে আসেনি। কত ঘাত প্রতিঘাতের ফলে এই ইসলাম আমরা পেয়েছি।
কিছু মানুষ জলসায় আসে অথচ মেলাতে ঘোরে। কিছু মানুষ জলসায় আসে
আত্মীয় স্বজনদেরকে নিয়ে গল্প গুজব করে করে সময়টা অতিবাহিত করে দেয়, জান্নাতের বাগানে এসে বসে না। মনে রাখবেন, জান্নাতের বাগানে বসার মতো কপাল থাকা দরকার। যাদের কপালে আছে তারা এই রকম জান্নাতের বাগানে এসে বসেছে। যাদের কপালে নাই তারা হাজারো চেষ্টা করলেও এই জান্নাতের বাগানে বসতে পারবে না। তারা এদিক সেদিক সময় নষ্ট করে চলে যাবে, জান্নাতের বাগান তাদের নসিবে নেই। তো হাজার চেষ্টা করলেও জান্নাতের বাগানে এসে বসতে পারবে না।
মক্কার বেঈমান বেদীনরা আমার নবীকে কত মার মারলো, কত গালি দিল, আমার নবীকে পাগল বলে গালি দিল, আমার নবীকে জাদুকর বলল, আমার নবীকে মিথ্যুক বলল। শুধু তাই নয়, তারা মিটিং করলো কিভাবে আমার নবী পাককে শহীদ করে দেওয়া যায়, আমার নবীকে জনমের মতন বিদায় করে দেওয়া যায়। তারা বারে বারে পরিকল্পনা করেছিল, তারা ব্যর্থ হলো।
তাই তারা গোপনে গোপনে মিটিং করলো কিভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলেমার প্রচারটা বন্ধ করা যায়। তারা গোপনে মিটিং করলো।
ও জনেরা, যুবকেরা, ও আমার নবী পাকের আদরে উম্মাত উম্মতিরা, তারা গোপনে মিটিং করে আমার নবী পাকের চাচা যান আবু তালেবকে এসে বললেন, ও ভাই আবু তালেব, আপনার ভাইপোকে বলেন, আপনার ভাইপো যদি মক্কা টপ র্যাঙ্কের নেতা হতে চায় আমরা তাকে নেতা বানাবো। আপনার ভাইপোকে বলেন, আপনার ভাইপো যদি মক্কা টপ র্যাঙ্কের ধনী হতে চায় আমরা তাকে ধনী বানাবো। আপনার ভাইপোকে বলেন, আপনার ভাইপো যদি মক্কা টপ র্যাঙ্কের সুন্দরী নারী পেতে চায় আমরা তাকে সুন্দরী নারীটাও দেব।
তবে শর্ত হলো কলেমার প্রচারটা যেন বন্ধ করে। তারপরেও যদি করে, তুমি তাকে যদি জায়গা দাও, আমরা তোমার সঙ্গে যুদ্ধর মোকাবিলা করব। আবু তালেবকে এসে হুঁশিয়ারি করলেন। আমার নবী যখন বাড়ি ফিরলেন, চাচা আবু তালেব আমার নবীকে বললেন, বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মক্কার টপ র্যাঙ্কের কাফেররা আমাকে এসে হুঁশিয়ারি করে গেছে, তুমি যা চাইবে তোমাকে তাই দেবে, তারপরেও যদি কলেমার প্রচার করো তারা আমার সঙ্গে যুদ্ধর ঘোষণা করবে। বাবা মুহাম্মদ, আমি এই বুড়ো বয়সে তাদের সঙ্গে কি যুদ্ধ করব বাবা? আল্লাহর নবী এই কথা শুনে বললেন, চাচা যান, আমি আর মনে হয় তোমার কাছে থাকতে পারবো না।
আল্লাহ নবী কেঁদে ফেললেন। ও চাচা জান, ও চাচা জান, আমি রাসূলুল্লাহ যখন মায়ের গর্ভেতে ছিলাম, আমার আব্বা জান দুনিয়া জমিন থেকে চলে গিয়েছে। আমি রাসূলুল্লাহ যখন ছয় বছর বয়স, আমার আম্মা জান দুনিয়া জমিন থেকে চলে গিয়েছে। আমি রাসূলুল্লাহ যখন আট বছর বয়স, আমার দাদু জান দুনিয়া জমিন থেকে চলে গিয়েছে। আমি সেখান থেকে আছি তোমার কাছে চাচা। ও চাচা জান, তাদের পক্ষেও যদি সম্ভব নয়, তারা যদি আমার এক হাতে আসমানের চাঁদ, অপর হাতে আসমানের সূর্য, এক হাতে আসমানের চাঁদ, অপর হাতে আসমানের সূর্যটা যদি এনে দেয়, তথাপিও আমাকে যে আল্লাহ পাক হুকুম দিয়ে পাঠিয়েছে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ পাকের সেই হুকুম থেকে, আল্লাহ পাকের সেই দায়িত্ব থেকে যাররা পরিমাণ পিছনে হাঁটবো না। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর চোখের পানি দেখে, আল্লাহ নবীর কান্নাকাটি দেখে আবু তালেব বলেছিল, ও বাবা মুহাম্মদ, তোমার যেখানে ইচ্ছা সেখানে চলে গিয়ে কলেমার প্রচার করো। আবু তালেব বেঁচে থাকতে দেখতে চায় মক্কার কোন শক্তি আমার ভাতিজা মুহাম্মদকে ক্ষতি করতে পারে।
এই অটোমেটিক ইসলাম কি এসেছে? অটোমেটিক ইসলাম আমাদের কাছে আসেনি। কত ঘাত প্রতিঘাতের ফলে এই ইসলাম আমরা পেয়েছি। সেই ইসলামের ঘরে এসে মুসলমানের সন্তানেরা সুদ, ঘুষ, জেনা, ব্যভিচারী, অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন করেই বেড়াচ্ছে। যে ব্যক্তি আল্লাহ পাকের দরবারে হেদায়েত চাইবে, যে ব্যক্তি আল্লাহ পাকের দরবারে হেদায়েত চাইবে, আল্লাহ পাক তাকেই হেদায়েত দেবে। যে আল্লাহ পাকের দরবারে হেদায়েত চাইবে না, আল্লাহ পাক তাকে কখনো দেবেন না। আবু তালেবের অন্তিম সময়, আবু তালেবের জাকান্দানির কষ্ট হচ্ছে, আবু তালেবের মাথার কাছে আবু জাহাল বসে আছে। আল্লাহর নবী যখন শুনলেন চাচা জানের শরীরটা বড় দুর্বল, আল্লাহর নবী যখন শুনলেন চাচা জানের জাকান্দানির কষ্ট হচ্ছে, আল্লাহর নবী গুটি গুটি কদমে চাচা জানের কাছে গিয়ে দেখলেন চাচা জান অত্যন্ত কষ্ট পাচ্ছে।
আল্লাহ নবী বললেন, ও চাচা জান, ও চাচা জান, আপনি একটি বাগার পড়ে নেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও চাচা জান, কাল কিয়ামতের ময়দানে, মাশারের ময়দানে যেদিন স্বামী তার বিবিকে চিনতে পারবে না, বিবি তার স্বামীকে চিনতে পারবে না, বাপ তার বেটাকে চিনতে পারবে না, বেটা তার বাপকে চিনতে পারবে না, ওই দিনে ওই সময়ে আমি রাসূলুল্লাহ আল্লাহ পাকের দরবারে সুপারিশি শাফাআত করে আল্লাহ পাকের রহমতের দয়ার জান্নাতে নিয়ে যাব।
চাচা যান, আপনি একটিবার কলেমাটা পড়ে নেন। চাচা আবু তালেব কলেমা পড়তে যাবেন, কিতাবের ভিতরে এসেছে আবু জাহাল ওই সময় আবু তালেবকে বললেন, ভাই আবু তালেব, ছোট থেকে বাপদাদার ধর্মের উপরে অটল থেকে আজকে ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলেমা পড়ে মুসলমান হয়ে যাবে। এই কথাটি শোনার পরে আবু তালেব মুখটা ফিরিয়ে নিলেন।
আল্লাহ নবী অপর কানে গিয়ে বললেন, ও চাচা জান, ও চাচা জান, আপনি একটিবার কলেমাটা পড়ে নেন, আপনি একটিবার কলেমাটা পড়ে নেন, আপনি যদি একটিবার কলেমাটা পড়েন, কাল কিয়ামতের ময়দানে, মাশারের ময়দানে আমাদের মাথার কোটি কোটি মাইল দূরে আল্লাহ পাকের যে সূর্যটা আছে, এই সূর্যটাকে আল্লাহ পাক আমাদের মাথার আধা কাঁধ নিচে নামিয়ে আনবেন। এই সূর্যের একটা মুখ দেখতে পাচ্ছে, কিয়ামতের ময়দানে এই সূর্যের বারোটি মুখ খুলে দেওয়া হবে, বারোটা মুখ দিয়ে কিরণ ছাড়বে, জমিনটা পড়ে লাল তামাক হয়ে যাবে। ও চাচা যান, আপনি যদি একটি বার কলেমাটা পড়ে নেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের দরবারে সুপারিশি শাফাআত করে আল্লাহ পাকের রহমতে দয়ার জান্নাতে নিয়ে যাব।
চাচা যান, আপনি একটিবার কলেমাটা পড়ে নেন। কিতাবের ভিতরে এসছে আবু তালেব কলেমা পড়তে যাবেন, আবু জাহাল পাশ থেকে বলল, আবু তালেব বাপদাদার ধর্ম ছেড়ে দিয়ে ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলেমা পড়ে মুসলমান হয়ে যাবে মরণের ভয়ে। চাচা আবু তালেব আবার মুখটা ফিরিয়ে নিলেন।
আল্লাহ পাক কোরআন পাক নাযিল করলেন, ও আমার হাবিব, আপনি আপনার চাচাকে যত বারে বারে কলেমা পড়ান না কেন, আপনার চাচা আপনার কলেমা পড়বে না, আপনার চাচা আপনার কথা ঈমান আনবে না। আমি আল্লাহ পাক যাকে হেদায়েত দান করি সে হেদায়েত পায়, যাকে হেদায়েত দিই না সে কখনো হেদায়েত পাবে না। আল্লাহ পাক কোরআন পাক নাযিল করলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আলামু বিল মুহতাদিন। আবু তালেবের ইন্তেকাল হয়ে গেল। নবী সাহাবীরা আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চাচা আপনাকে অত্যন্ত ভালোবাসতো, আপনাকে অত্যন্ত প্যার করত, আপনার পাশাপাশি থাকতো, আপনাকে কতটা আদর করত, মহাব্বত করত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চাচার সঙ্গে আল্লাহ পাক কি ব্যবহার করবেন? আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, আমার চাচা ইন্তেকালের পরে আল্লাহ পাকে আযাবে জাহান্নামায় দেবেন না, কারণ হলো আমি রাসূলুল্লাহ আর শরীর মোবারকের সঙ্গে আমার চাচা জানের শরীরটা স্পর্শ ছিল, আমি রাসূলুল্লাহ শরীর মোবারকের সঙ্গে আমার চাচা জানের শরীরটা স্পর্শ ছিল, তাই কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের আযাবে জাহান্নামায় দেবেন না। জাহান্নামে দুই জোড়া জুতা, দুই জোড়া করো আমার চাচা জানকে পরানো হবে। ওই জাহান্নামার জুতো যখন পরবে, জুতোর তাপেতে মাথার গিনু টকবক টকবক করে পড়তে থাকবে। যদি জুতোর তাপে মাথার গিনু টকবক করে পড়তে থাকে, ভিতরটা কি ভালো থাকবে আপনারা বলেন?
যদি জুতোর তাপে মাথার ঘিনু টকবক করে ফুটতে থাকে, ভিতরটা কি ভালো থাকবে? কবরের ভয় করলে না, আযাবের ভয় করলে না, জাহান্নামার ভয় করলে না, আল্লাহ পাকের দরবারে হেদায়েত চাইলে না, কবরে যেতে হবে না, হবে না।